অনেকে ভাবে যে হয়তো মেশিনে শুধু বারো ইঞ্চি হয়, ছোটোগুলো হয় না। তার জন্যই আমি আজকে আপনাদেরকে মেশিন চালিয়ে, ছোট ডাই চালিয়ে আপনাদেরকে দেখাবো। সব থেকে বড় জিনিস, মেশিন চালানোর একটাই উদ্দেশ্য, এটা আমাদের ঘরের লাইনে চলছে। আমরা ম্যানুয়াল মেশিনে দিওয়ালির জন্য দশ কেজি করে র মেটেরিয়াল ফ্রি দিচ্ছি, সিল প্যাকিং যে মেশিন দিয়ে দিচ্ছি।
বাহ,
মেশিনের ওয়ারেন্টি তো পাঁচ বছর থাকবে প্রত্যেকটা মেশিনে। আমাদের বিলে লিখে দেওয়া হয় যে পাঁচ বছর মেশিনের ওয়ারেন্টি, ডাইসে বারো বছর গ্যারেন্টি। এই মেশিনের সাথে এই বারো ইঞ্চির ডাই একটা ফ্রি, এই মেশিনের সাথেও একটা আপনার বারো ইঞ্চির ডাই ফ্রি এবং পঞ্চাশ কেজি করে র মেটেরিয়াল আপনি এই মেশিনের সাথে ফ্রি দিয়ে দেবো।
হুম,
সিঙ্গেল ডাই যে মেশিনগুলো আছে সেগুলোর সাথে পঁচিশ কেজি করে র মেটেরিয়াল আমরা ফ্রি দিয়ে দেবো।
কিন্তু আবারও চলে এসেছি এম এম এন্টারপ্রাইজে। দেখতেই পাচ্ছেন দাদা কেমন নতুন জায়গা নয় কিন্তু পুরনো জায়গা রয়েছে, কালারিং হয়েছে জাস্ট, সেই জন্য কিন্তু নতুনের মতো লাগছে। সামনে যেহেতু দিওয়ালি রয়েছে, দিওয়ালির অফার তো থাকবে অবশ্যই।
নিশ্চয়ই এম এম এন্টারপ্রাইজ মানেই অফার।
হুম,
তো এম এম এন্টারপ্রাইজ অফার ছাড়া এম এম এন্টারপ্রাইজ হয় না।
একদম।
তো অফার বিভিন্ন মেশিনের বিভিন্ন রকম অফার আছে, ভিডিওটা পুরো দেখতে থাকুন। কি কি অফার আছে, কি কি সাপোর্ট পাবেন, মেশিনে কি কি ডাই ফ্রি আছে, কি মাল ফ্রি আছে, সব কিছু বৃত্তান্ত জানিয়ে দেবো এবং মালটা তৈরি করে কোথায় বিক্রি করবেন সেই বিষয়ে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব।
তো আমার যে নতুন দর্শক বন্ধু যারা দেখে থাকছে তারা তোমার এখানে আসবে কি করে, একটা অ্যাড্রেসটা জানিয়ে দাও।
যারা হাওড়া থেকে আসতে চান, হাওড়া থেকে এল দুশো আটত্রিশের বাস ধরবেন, বাস ধরে আপনি মধ্যমগ্রাম চৌমাথা নেমে যাবেন। এবং যারা শিয়ালদা থেকে আসতে চান, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল, হাসনাবাদ লোকাল বা বারাসাত লোকাল, যে কোনো লোকাল ট্রেন ধরে থার্টি মিনিটের রাস্তা মধ্যমগ্রাম স্টেশনে নেমে যাবেন। নেমে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, ফোন করবেন, আমরা আমাদের অফিস অবধি আসার জন্য গাইড করে দেবো।
একদম। তো আজকে যেহেতু মেন ফোকাস থাকছে আমাদের পেপার প্লেট মেশিনের ওপর, তো মেশিন তো দেখতেই পাচ্ছি অনেক রয়েছে, কিন্তু আজকে ভিডিওটা আমি করতে চাইছি একটু আলাদা রকম।
একদম একদম একদম
যেহেতু মেশিন অনেক রয়েছে, আমরা অনেকবার অনেক কিছু জিনিস বলেওছি, আজকে আমি দেখতে চাইছি যে আমরা ওয়ার্কিং করে দেখাতে চাইছি।
একদমই তাই। অনেকে ভাবে যে হয়তো মেশিনে শুধু বারো ইঞ্চি হয়, ছোটোগুলো হয় না।
হুম,
যার জন্যই আমি আজকে আপনাদেরকে মেশিন চালিয়ে, ছোট ডাই চালিয়ে আপনাদেরকে দেখাবো। এবং তিনটে যে পদ্ধতি আমরা বলি, যেটা আমরা অটোমেটিক, প্যাডেল, ম্যানুয়াল, তিনটে পদ্ধতিতেই আপনাদের ওয়ার্কিং করে দেখাবো। সবথেকে বড় জিনিস, মেশিন চালানোর একটাই উদ্দেশ্য, এটা আমাদের ঘরের লাইনে চলছে।
আচ্ছা।
এইটা দেখানোর জন্য আমি আরও এই ভিডিওটা করছি। অনেকে ভাবে যে এর জন্য ফোর ফর্টি লাইন লাগবে, কমার্শিয়াল লাইন লাগবে, না, আমরা ঘরের লাইনেই আপনাকে মেশিনটাকে চালিয়ে দেখাবো।
হুম,
ঠিক আছে? তো টু টোয়েন্টি লাইনেই মেশিনটা চলবে।
আচ্ছা, তো এক এক করে তার মেশিন সম্বন্ধে জানা যাক।
আসুন এক এক করে আমরা মেশিন সম্বন্ধে জানি।
হুম,
আমরা যেটা মেশিন স্টার্ট ম্যানুয়াল, যেটা আমরা বলি বেস মডেল, একদম ছোট থেকে যারা শুরু করতে চান তাদের জন্য হচ্ছে আমাদের এই ম্যানুয়াল মেশিন।
বেস মডেল। হুম, আচ্ছা,
এখানে আমরা লক্ষ্য করতে পাচ্ছেন ম্যানুয়াল সিঙ্গেল ডাই, মানে একটা ডাই লাগানো আছে।
হুম,
আপনার এই যে চাকাটা দেখছেন, জাস্ট এই চাকাটা আপনাকে ঘোরাতে হবে। ডাইটা দেখুন ওপরে উঠে গেল, নিচে তলায় ভিতরে যদি আমি মাল দিয়ে দিই, মাল দেওয়ার পর এই জাস্ট চাকাটা আমি ছেড়ে দেবো, দেখুন অটোমেটিক্যালি নিচে নেমে যাচ্ছে।
একদম, হুম, বাহ,
নিচে আমাকে কোনো প্রেস বা কোনো প্রেশার কিছু লাগছে না। দেখুন এক আঙুল দিয়ে আমি চাকাটাকে ঘুরিয়ে দিচ্ছি, মানে কোনো প্রেশারের কোনো কারণ নেই, জাস্ট ছেড়ে দেবেন, অটোমেটিক এটা আপনার নেমে যাবে।
হুম একদম একদম। বাহ।
এই যে থ্রেডগুলো দেখছেন, থ্রেডগুলোতে গ্রিসিং করতে হয়।
হুম
এই থ্রেডগুলোতে যত গ্রিস করবেন তত আপনার মেশিনটা ইজি হয়ে যাবে, ফ্রি থাকবে মেশিনটা কাজ।
ফ্রি থাকবে, একদম।
এটা যেমন সিঙ্গেল ডাই দেখালাম, এটা হচ্ছে আপনার manual double die, double die actually triple die বললেও চলে।
হুম double die.
মাঝখানে এখানেও আপনি একটা ছোট ডাই লাগাতে পারবেন, ছোট ছোট হলে তিনটে লাগাতে পারবেন, বড় হলে দুই পাশে দুটো, যেমন লাগানো আছে দুই পাশে দুটো, এমনই দুই পাশে দুটো আপনি বড় ডাই লাগাতে পারবেন।
আচ্ছা। হুম হুম আচ্ছা, যেহেতু ওটা সিঙ্গেল রয়েছে, ওটা প্রেসার কম লাগছে।
হ্যাঁ,
এটা যেহেতু ট্রিপল ডাই বা ডবল ডাই হচ্ছে, কি প্রেসার কি বেশি লাগছে?
একদমই না। এই দেখুন, এই জাস্ট চাকা আপনাকে এই ঘোরাতে হবে, এই সেম আপনাকে দু পেজ ঘোরালাম, তলায় দুই পাশে দুটো মাল দিয়ে দিলাম, দিয়ে এই ছেড়ে দিলাম, দিয়ে অটোমেটিক আবার ওর মতো নেমে জায়গায় বসে যাবে।
হুম একদম। বাহ। ওকে।
এতে কোনো ইলেকট্রিসিটি লাগছে না ম্যানুয়াল মেশিনে।
হুম হুম
হ্যাঁ, কিন্তু ডাইগুলো যেগুলো দেখছেন, ডাইগুলোকে গরম করার জন্য সামান্য একটু ইলেকট্রিসিটি প্রয়োজন হয়, সেটা হচ্ছে ঘরের নর্মাল লাইন, ঘরের নর্মাল লাইনেই যথেষ্ট চলে যাবে।
আচ্ছা, একদম একদম।
তো এই যে মেশিনগুলো দেখছেন ম্যানুয়ালের সাথে আপনাদের অনেক বন্ধুদের কমেন্ট এসছে, আমার অফিসে ভিজিট করেছেন অনেকের, যে দাদা ম্যানুয়ালে যে আপনি ডাই দেখাচ্ছেন, তাহলে কি ম্যানুয়ালের সাথে কি ডাইও ফ্রি থাকবে?
হুম হুম হুম
ম্যানুয়ালের সাথে তা দাদা কোনো ডাই ফ্রি থাকবে না, ম্যানুয়ালের সাথে ডাই আপনাকে আলাদা করেই কিনতে হবে।
ওকে। হুম
কিন্তু নিরাশ হওয়ার কারণ নেই, আমরা ম্যানুয়াল মেশিনে দিওয়ালির জন্য দশ কেজি করে র মেটেরিয়াল ফ্রি দিচ্ছি এবং সিল প্যাকিং যে মেশিন, থালা তৈরি করার পর যে প্যাকেট করার জন্য এয়ার টাইট প্যাকিংয়ের যে মেশিনটা হয়, সেই মেশিনটা আমরা ম্যানুয়ালের সাথে ফ্রি দিয়ে দিচ্ছি, যাতে কারোর মনে কষ্ট না হয়।
বাহ। একদম একদম।
এবং যারা বলতে চাই যে দাদা আমার একটু আর একটু বেটার মেশিন দেখান, আমরা আর একটু বেশি ইনভেস্ট করে ভালোভাবে ব্যবসাটা করতে চাই, তাদের জন্য হচ্ছে এই হাইড্রোলিক মেশিন।
হুম হুম ওকে।
এটাকে আমরা বলি সিঙ্গেল সিলিন্ডার। এই ওপরে যেটা দেখছেন একটু দেখান, এটা সিলিন্ডার বলা হচ্ছে।
হুম হুম
এই সিঙ্গেল সিলিন্ডার ডাই দেখুন, একটা এখানে ছয় ইঞ্চি বাটির ডাই লাগানো আছে।
ওকে।
এই ছয় ইঞ্চি ডাইটা মেশিনটা দিয়ে ছয় ইঞ্চি ডাই মেশিনের সাথে ফ্রি থাকবে।
হুম
এই যে মেশিনটা, এর অপারেটিং সিস্টেম হলো দেখুন লিভার, এই লিভার টানতে হবে, ডাই নামবে, লিভার ঠেললে ডাইটা উঠে যাবে।
আচ্ছা,
এই একটাই সিস্টেমে মেশিন চলবে, লিভার সিস্টেম।
তো এটার জন্য কারেন্ট কীরকম কি লাগবে?
এটা যে ঘরের যে নর্মাল লাইন আছে, ঘরের normal line two twenty volt, যেটা মেন বলা, টু টোয়েন্টি ভোল্টেই আপনার মেশিনটা চলবে।
হুম ওকে।
এর সাথে ছয় ইঞ্চি যেটা লাগানো আছে ওই ডাইটা আপনি ফ্রি পাবেন, এবং সেটা কোনো ছোটোখাটো ডাই নয়, মানে আপনার কম দামি ডাই নয়, ডাইটার বারো বছর গ্যারেন্টিও আপনি পাবেন।
হুম হুম আচ্ছা।
তো এরপর নেক্সট আর একটু যারা একটু বড় নিতে চাইছে তাদের জন্য এটাও সিঙ্গেল সিলিন্ডার সিঙ্গেল ডাই, এটাও লিভার সিস্টেম।
হুম হুম লিভার সিস্টেম রয়েছে।
কিন্তু হ্যাঁ, কিন্তু দেখুন এটা আপনার নিচে বসে কাজ করতে হচ্ছে, এটা আমরা টুলে বা চেয়ারে বা দাঁড়িয়ে যেভাবে ইচ্ছা আমরা কমফোর্টেবল সেইভাবে কাজ করতে পারবো।
একদম একদম একদম।
তো এই মেশিনটার সাথে এই যে সাত ইঞ্চির একটা বাটির ডাই রাখা আছে, এই সাত ইঞ্চির ডাইটা আমরা এই মেশিনের সাথে ফ্রি পেয়ে যাবেন।
হুম আচ্ছা, তো এগুলোর প্রোডাকশন কীরকম কি হয়ে থাকবে?
এটাই আপনার ঘন্টায় মোটামুটি পনেরোশো প্রোডাকশান দিয়ে দেবে নতুন হাতে, এটা আপনার দু হাজার প্রোডাকশান দিয়ে দেবে নতুন হাতে।
ওকে। বাহ।
ঘরের যে নর্মাল লাইন, বারবার বলছি নর্মাল লাইনেই আপনার চলবে।
হুম হুম।
এরপর নেক্সট, এটাও সিঙ্গেল সিলিন্ডার সিঙ্গেল ডাই, কিন্তু এটার মধ্যে অটোমেটিক, প্যাডেল, ম্যানুয়াল তিন রকম সিস্টেমে এই মেশিনটা আপনার অপারেট হবে।
হুম বাহ।
এখানে দেখতেই পাচ্ছেন ডাইটা এখন হিট হচ্ছে। যখন দেখুন এইটা হচ্ছে অটো কাট আছে।
হুম হুম
অটো কাট মানে কি, যখন ডাইসের প্রয়োজন হবে হিট নেওয়ার, ও অটোমেটিক হিট নেবে, না হলে দেখুন অটোমেটিক ছেড়ে দেবে হিট।
হুম
এটা দেখুন এখন জ্বলছে না, মানে এটা এখন হিট নিচ্ছে না, এটা এখন জ্বলছে মানে এটা এখন ডাইটা গরম হচ্ছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
যখন হিট নেবে না আপনার কারেন্ট তখন পুড়বে না।
হুম হুম মানে টোটালি সেন্সারের উপর কিন্তু পুরোটাই থাকছে।
একদম সেন্সার বেস মেশিন এটা, মানে এটা অন্য কোম্পানিতে আপনি সচরাচর দেখতে পাবেন না।
ওকে, একদম।
এই মেশিনটাকে আমরা একটু চালিয়ে দেখাবো, ঠিক আছে?
অবশ্যই। হুম এটা বাড়ির কারেন্ট যে রয়েছে, বাড়ির কারেন্ট।
বাড়ির নর্মাল যে লাইন আছে দেখুন, এই যে নর্মাল বাড়ির লাইন, এরকম আপনাকে বোর্ড করতে হবে।
ওকে।
সব আমরা গাইড করে দেবো কী কী বোর্ড করতে হবে।
হুম হুম ওকে।
জাস্ট আমরা সুইচটা অন করলাম, মোটর চালু হলো, প্যানেলে লাইন আসলো।
আচ্ছা। হুম হুম
প্যানেলের সেফটির জন্য আমরা ব্যবস্থা করে রেখেছি, এই যে সুইচটা দেওয়া আছে এটা সেফটি সুইচ, মানে এটা অফ করে দিলে আপনার এই মেন যে সেন্সারটা সেফ থাকবে।
ওকে ওকে।
এটা আমরা চালু করলাম।
হুম
চালু করার পর দেখুন এখানে আমাদের ভোল্ট দেখিয়ে দিচ্ছে, আমাদের লাইনে কত ভোল্ট আছে, দুশো তিরিশ ভোল্ট।
হুম
মানে এর থেকেই বুঝতে পারছেন ঘরের নর্মাল দুশো লাইন দুশো কুড়ি ভোল্টেই আপনার চলবে মেশিন।
একদম একদম একদম।
এটা ভোল্ট মিটার। তো এবার আমরা যেটা বলেছি তিন রকম পদ্ধতিতে এই মেশিনটা চলবে।
হুম হুম
প্রথম হচ্ছে কি বললাম আপনার সুইচ, এই যে দেখুন আপ হচ্ছে, আপ আপ সুইচ প্রেস করলাম আপ হলো, ডাউন সুইচ প্রেস করলাম আমরা এখানে ডাউন হলো।
হুম হুম ওকে।
তাহলে এটা আমাদের নর্মালি ম্যানুয়াল, এটা ম্যানুয়ালে কাজ হচ্ছে, মানে সুইচ আমি প্রেস করছি ম্যান দিয়ে, তাই আমার ম্যানুয়াল প্রেশার লাগছে, ম্যানুয়ালি কাজ হচ্ছে।
হুম হুম
নেক্সট আমরা প্রসেস হচ্ছে আমাদের প্যাডেল।
আচ্ছা।
এটাকে জাস্ট ঘুরিয়ে এই যে প্যাডেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্যাডেলটাকে জাস্ট আমি একবার প্রেস করে ছেড়ে দেবো, অটোমেটিক নিজের থেকে নামবে, নেমে যতক্ষণ স্টে করার আমি টাইম সেট করে দিয়েছি ততক্ষণ দাঁড়াবে, দাঁড়িয়ে অটোমেটিক আবার নিজের থেকেই ওপরে উঠে চলে যাবে।
হুম আচ্ছা। ওকে ওকে ওকে।
দেখুন অটোমেটিক ওপরে উঠছে।
হুম
আমি যদি আবার একে নামাতে চাই তাহলে আমাকে আবার প্যাডেলটা প্রেস করতে হবে।
আচ্ছা।
আর নেক্সট আরেকটা মোড হচ্ছে আপনার অটোমেটিক, জাস্ট এটাকে আমি অটোমেটিক ঘুরিয়ে দেবো, ও অটোমেটিক নামবে, অটোমেটিক উঠবে।
অটোমেটিক। ওকে। আচ্ছা,
আপনাকে না প্যাডেল প্রেস করতে হবে, না আপনাকে সুইচ প্রেস করতে হবে।
মানে এই তিনটে সিস্টেম দেওয়া হচ্ছে তার কারণ মেশিন যেন কোনো সময় বন্ধ যেন না থাকে।
কোনো সময় যেন বন্ধ না থাকে। ধরুন আপনার আমার প্যাডেলটা এখন খারাপ হয়ে গেল, তাহলে আমার এমার্জেন্সি এখন অর্ডার এসছে মার্কেট থেকে, আমি মেশিনটাকে বন্ধ রাখবো না, তখন আমি এই যে সুইচে চালাতে পারবো, তখন আমি অটোমেটিকে চালাতে পারবো, মানে মেশিন কখন আপনার বসে থাকবে না।
একদম। হুম হুম আচ্ছা।
এই ফিচার্সগুলো আমরা এই মেশিনের মধ্যে দিয়ে ইনবিল্ড করছি, এটা আপনি অন্য কোনো কোম্পানির থেকে পাবেন না।
ওকে।
চলুন আমরা একটা কিছু বানিয়ে দেখানো যায়। এই যে আমাদের হাতে দেখুন সিলভার কালারের এখন আছে, তো আমরা একসাথে মোটামুটি চার পিস করে, ছোটো ডাই যেহেতু চার পিস করে আমরা এখন ডাইসের ভিতরে দেবো।
হুম হুম ওকে। বাহ, পুরো সেট করা আছে, কি বেরিয়ে যাবে না কোথাও।
এই ডাইসের ভিতরে একদম, এই দেখুন এখানে ক্লিপ দেওয়া আছে তিনটে, এই তিনটে ক্লিপ মানে কি আমি যতটাই ঠেলি ও ঠিক ওর মতোই বসে যাবে, আর মানে বাইরেও যাবে না, মানে আপনাকে মেজারমেন্ট করে বসাতে হবে না, আমি জাস্ট দিয়ে দিলাম ও বসে গেল।
হ্যাঁ, আর বেরোবে না। আচ্ছা, একদম একদম। হুম হুম
এবার আমি এটা অটোমেটিকে চালাবো একবার, এটা জাস্ট আমি অটোমেটিকে ঘুরিয়ে দিলাম,
হুম ওকে।
দেখুন অটোমেটিক প্রেস করলো, নিচে যতক্ষণ সেট করা আছে টাইম ততক্ষণই দাঁড়াবে, দাঁড়িয়ে আবার দেখুন অটোমেটিক উঠে গেল।
হুম বাহ,
দেখুন, এটা আমাদের প্লেট রেডি হয়ে গেল।
সাথে সাথে কিন্তু তৈরি হয়ে গেল।
দেখুন, একসাথে একটা, দুটো, তিনটে, চারটে।
হুম হুম
এটা রিঙ্কেল ডাই আছে।
আচ্ছা, রিঙ্কেল কাট।
হ্যাঁ, তো এটা দেখুন টপ, এটা হচ্ছে টপের মাল, আর এটা হচ্ছে দেখুন একদম শেষের বটম।
হুম বাহ,
টপ টু বটম একই কোয়ালিটি, কোনো ডিফারেন্স নেই, একদম একই।
একদম একদম। হুম
মানে আপনার ওপরে যেমন কোয়ালিটি হবে, আপনার নিচেও কিন্তু সেম কোয়ালিটি মাল তৈরি হবে।
হুম ওকে, মানে মার্কেটে আপনাকে এমন করতে হবে না যে একটা মাল আপনি বিক্রি করতে পারবেন একটা পারবেন না, এরকম কিন্তু নয়।
একটা মাল পারবে। অনেক অনেক ডাই আছে যেটার মধ্যে কি কোম্পানি দাম কমিয়ে দেয় মেশিনের, দাম কমিয়ে ডাইটা কম দামি দাম ডাই দিয়ে দেয়।
হুম
তাতে কি হয়, ওপরের মালগুলো আমার ভালো ছাপ ছাপ আসছে, সুন্দর ডিজাইন হচ্ছে, কিন্তু নিচের মালগুলো দেখা যাচ্ছে আমার সুন্দর প্রপার শেপ আসছে না। এই কারণেই বলি বন্ধুরা, সস্তার দিকে সবসময় ছুটবেন না, কোয়ালিটির দিকে ছুটবেন। কারণ এটা হচ্ছে এমন একটা জিনিস, এটা আপনাকে ওয়ান টাইম কিনতে হবে, এটা কিন্তু বারবার ইনভেস্ট করার জিনিস নয়।
অবশ্যই।
যার জন্য দেখে শুনে ভালো জায়গার থেকে, যারা ম্যানুফ্যাকচারার তাদের কাছ থেকেই আপনি কিনবেন।
আচ্ছা, এই মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে?
মেশিনের ওয়ারেন্টি তো পাঁচ বছর থাকবে প্রত্যেকটা মেশিনে। এবার অনেক অনেক কোম্পানি বলে থাকবে দাদা পাঁচ বছর কোনো মেশিনের ওয়ারেন্টি হয় নাকি? এটা একমাত্র তারাই বলবে যারা দিতে পারবে না, যারা বিক্রি করছে কিনে, তারা কোনোদিন দিতে পারবে না পাঁচ বছর।
হুম
আমরা ম্যানুফ্যাকচারিং করছি, পাঁচ বছর আপনাকে আমাদের বিলে লিখে দেওয়া হয় যে পাঁচ বছর মেশিনের ওয়ারেন্টি, ডাইসে বারো বছর গ্যারেন্টি। কারণ এটা আমরা ম্যানুফ্যাকচারিং বলে আমাদের দিচ্ছি। অন্য কোম্পানি হয়তো আপনাদেরকে বলতে পারে কোনোদিন কোনো মেশিনে পাঁচ বছর দশ বছর দেওয়া সম্ভব? আমরা বলি সম্ভব, একমাত্র এম এম এন্টারপ্রাইজে।
আচ্ছা
বিশ্বাস না হলে লিখে নিন, স্ট্যাম্প মেরে নিন।
আচ্ছা, এছাড়া আর কি মেশিন রয়েছে?
এছাড়া এরপর নেক্সট যে মেশিনটা আমরা দেখাবো সেটা হচ্ছে সিঙ্গেল সিলিন্ডার ট্রিপল ডাই।
আচ্ছা,
দেখুন তিনটে ডাই লাগানো আছে, একসাথে তিনটে ডাইয়ের আপনি কাজ করতে পারবেন, একসাথে ট্রিপল কাজ।
হুম একসাথে তিনটে কাজ হবে।
ঘরের লাইনেই নর্মাল ইউনিট পূর্বে একসাথেই তিনটে কাজ করতে পারবেন।
ওকে
এরপর যেটা আমরা নেক্সট দেখাবো সেটা হচ্ছে double cylinder double die.
Okay
এটা দেখুন দুটো সিলিন্ডার আছে, দুটো ডাই আছে, মানে একটা নামবে একটা উঠবে, আবার এপাশেরটা নামলে এপাশেরটা উঠবে।
হুম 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 আচ্ছা,
এবার এটা আপনি চাইলে কিন্তু বন্ধ রাখতে পারবেন না একদিকে, মানে একদিকে আপনার কাজে লাগুক বা না লাগুক, একটা নামবে একটা উঠবে, অল্টারনেটিভ করে কাজ হতেই থাকবে।
ওকে, কন্টিনিউ হতেই থাকবে। আচ্ছা,
কিন্তু নেক্সট যে মেশিনটা দেখাচ্ছি সেটা হলো ডাবল সিলিন্ডার ডবল ডাই বা ডবল কন্ট্রোল।
হুম
প্যানেল বক্সটা দেখেই আপনারা অনেকে আন্দাজা লাগিয়ে লাগাতে পেরেছেন যে এই পাশের কন্ট্রোল আলাদা, এ পাশের কন্ট্রোল আলাদা।
হুম অবশ্যই।
আপনি চাইলে এটা আলাদা আলাদা সেপারেট সেপারেট কন্ট্রোল করে মেশিনটাকে চালাতে পারবেন।
আচ্ছা, কোনো সময় মনে হচ্ছে আমি একদিকে অফ রাখবো, অফও কিন্তু রাখতে পারবো।
এটা চাইলে আপনি একদিকে অফও রাখতে পারবেন।
আচ্ছা,
তো এই মেশিনের সাথে যেমন দেখছেন একটা বারো ইঞ্চির ডাই রাখা আছে, এই বারো ইঞ্চির ডাই একটা ফ্রি।
হুম হুম
এই মেশিনের সাথেও একটা আপনার বারো ইঞ্চির ডাই ফ্রি এবং পঞ্চাশ কেজি করে র মেটেরিয়াল আপনি এই মেশিনের সাথে ফ্রি দিয়ে দেবো।
হুম আচ্ছা, ওকে।
আর সিঙ্গেল ডাই যে মেশিনগুলো আছে সেগুলোর সাথে পঁচিশ কেজি করে র মেটেরিয়াল আমরা ফ্রি দিয়ে দেবো। তো এই হচ্ছে আমাদের দিওয়ালির অফার। এবার আপনাদের প্রশ্ন থাকতেই পারে, দাদা মেশিন নিয়ে নিলাম, আমি মালটা কোথায় পাবো, র মেটেরিয়াল। র মেটেরিয়ালটাও আপনারা আমাদের কাছেই পাবেন, এর জন্য আপনাকে কোথাও ছোটাছুটি কোনো জায়গায় করতে হবে না। আমাদের র মেটেরিয়ালের ভিডিও আপনাকে দেখাবো, আমাদের এই দাদার চ্যানেলে অনেক র মেটেরিয়াল কারখানার ভিডিও দেওয়া আছে, ওখানে গিয়ে কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চেক করে নেবেন।
হুম অবশ্যই অবশ্যই। হুম হুম হুম
ওখানে আমরা র মেটেরিয়াল দেখবেন তৈরি করছি, ম্যানুফ্যাকচারিং করছি, কী করে lamination, sheet cutting, circle cutting, এগুলোর ভিডিও দেওয়ার একমাত্রই কারণ আমাদের দেখানো আমরা ম্যানুফ্যাকচারার। দ্বিতীয়ত যারা আপনারা না ঠকেন, যারা নতুন ব্যবসা করছেন, ব্যবসায় নামবে ভাবছেন, তারা যাতে না ঠকেন, এবং যারা পুরনো ব্যবসা করছে বা ব্যবসা মার মেশিন নিয়ে ফেলেছে তারা কোথায় র মেটেরিয়াল পাবে সঠিক দামে, তাদের জন্য এই ভিডিওটা করছি।
আমার যে পেপার প্লে তৈরি হচ্ছে সেটা সেল কোন জায়গায় করব?
হ্যাঁ, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, ভালো একটা প্রশ্ন করেছেন, যেটা হলো সেল।
হুম
আমরা মেশিন নিয়ে নিলাম দাদা, র মেটেরিয়ালও আপনার থেকে ধরুন পেয়ে গেলাম, আমরা তৈরিও করে দিলাম, কিন্তু এবার মালটা আমরা বিক্রি করব কোথায়?
হুম হুম
প্রথম অবস্থায় তো দাদা আমরা পারবো না, প্রথম অবস্থায় আমাদের অসুবিধা হবে, মার্কেটে বিভিন্ন প্রবলেম ফেস করতে হবে। ঠিক আপনাদেরকে প্রথম অবস্থায় মার্কেট করতে হবে না, আপনারা আগে মার্কেটটাকে বুঝুন, মাল সম্বন্ধে বুঝুন, জিএসএম সম্বন্ধে বুঝুন, বুঝে আমরা যে হোলসেলার আপনাকে দেব সেই হোলসেলারের সাথে প্রথমে ব্যবসা করুন।
হুম
ব্যবসা করার পাশাপাশি আপনি আপনার মার্কেট আস্তে আস্তে করতে থাকুন।
আচ্ছা।
আপনি হোলসেলার আপনার রেডি মালগুলো সব নিয়ে নিচ্ছে, আপনার কোনো হেডেক থাকছে না মাল নিয়ে, তাহলে হেডেক যদি না থাকে আপনি রিল্যাক্স হয়ে মার্কেটে ফোকাস করতে পারবেন।
হুম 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 একদম একদম।
তো আপনি সেইভাবে আমরা হোলসেলার দিয়ে দিচ্ছি, হোলসেলারের সাথে ব্যবসা করুন, আপনি একটা ভালো ব্যবসা দাঁড় করাতে পারবেন আমাদের থ্রুতে। এবং আমরা আরেকটা কথা বলতে চাই, সেটা হলো হোলসেলার, যেটা আপনি হোলসেলারকে মাল দেবেন, দেখুন স্বাভাবিক দাদা অনেকে বলে দাদা হোলসেলার তো কম লাভ দিচ্ছে, কম লাভ মানে হোলসেলার দাদা কম লাভই দেবে, কারণ আপনি যদি নিজে মার্কেটে সেল করেন হাজার পিসে আপনার একশো টাকা যদি দুশো টাকা যদি থাকে, হোলসেলার স্বাভাবিক আপনাকে একশো থেকে দেড়শো টাকা দেবে, কারণ এটা হ্যাঁ একদমই তাই, কারণ আপনার কোনো হেডেক নেই, আপনি তৈরি করে জাস্ট ও আপনার বাড়ির থেকেও নিয়ে আসবে যদি বলেন, তাহলে আপনার আর কি চাই বলুন, এবার প্রফিট তো আপনাকে একটু কম দেবেই।
হুম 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 নিজের প্রফিটটা সে রাখবে। হুম আচ্ছা। হুম।
তাও বলে দিই, ম্যানুয়াল মেশিন নিয়ে যদি আপনি হোলসেলারকে দেন মোটামুটি আপনার একটা পার ডে ভালো ইনকাম আপনি করতে পারবেন। হাইড্রোলিক মেশিন দিয়ে যদি আপনি হোলসেলারকে মাল দেন মোটামুটি আপনার একটা ভালো মোটা অঙ্কের ইনকাম আপনি করতে পারবেন। তো এইটুকু বলে ভিডিওটা শেষ করলাম। যারা দর্শক বন্ধুরা দেখছেন তারা স্ক্রিনে দেওয়া আমাকে নাম্বারে কল করবেন বিস্তারিত জানতে। আর সব ভিডিও তো একবারে বলা সম্ভব হয় না, কিছু কিছু পয়েন্টস হয়তো আমি মিস করে যেতে পারি। কল করবেন, কল করে একবার আমাদের অফিসে আসুন, কারণ ফোনের মাধ্যমে সব কিছু বলা সম্ভব না। অফিসে ফিজিক্যালি ভিজিট করুন, কারণ আসলেই যে মেশিন নিতে হবে ব্যবসা করতে হবে এরকম না, জিনিসটা আসুন, দেখুন, বুঝুন, তারপর আপনি এম এম এন্টারপ্রাইজের সাথে ব্যবসা করুন। নমস্কার।